আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতাগণের মধ্যে কি নারী ও পুরুষ রয়েছে? সম্মানিত দর্শক, ফেরেশতাগণের মধ্যে পুরুষ কিংবা নারী জাতীয় পৃথক কোনো জাতি নেই। তারা সকলেই একই জাতীয়। তারা পুরুষও নন, আবার নারীও নন। আল্লাহ তাদেরকে পৃথক কোনো অবয়বে সৃষ্টি করেছেন, যার খবর একমাত্র তিনিই রাখেন। এটাই ফেরেশতাগণের ব্যাপারে বিশুদ্ধ ঈমানের দাবি। কিন্তু জাহিলি যুগে আরবের মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা বলে আখ্যায়িত করত, নাউজুবিল্লাহ। আল্লাহ তাদের এই ধারণা খণ্ডন করে আয়াত নাজিল করেন। পবিত্র কুরআনুল কারিমে সূরা নাহলের 57 থেকে 59 নম্বর আয়াত, সূরা জুখরুফ আয়াত নম্বর 15 থেকে 19, সূরা ইউনুস আয়াত নম্বর 68, সূরা সাফফাত আয়াত নম্বর 149 থেকে 157 এবং সূরা আল ইখলাস এর 1 থেকে 4 নম্বর আয়াতে এই বিষয় বিস্তারিত বর্ণিত হয়েছে।